বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি এস এস রকমারি ব্লগস থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেবো তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমি কি করেছি ভিডিওটা আমি আমি এখন সবসময় সন্ধ্যার পর থেকে ভিডিওটা চালু করি, কারণ হচ্ছে সন্ধ্যার পরে আমি সব কিছু কাজকর্ম দিনের বেলা অনেক সময় টাইম পাই না। দেখা যাচ্ছে সন্ধ্যার পর থেকে আমি যখন ঘর দরজা গোছানো চেষ্টা করি, ডিপ ক্লিন করার কষ্ট থাকার উদ্দেশ্য থাকে যে আমি ডিপ ক্লিন করবো একদম রুমগুলো, তখন আমি সন্ধ্যার পর থেকে সন্ধ্যার নাস্তা রাস্তা করার পরে আমি কাজগুলো শুরু করি। আমি আজকে আমার দেখাবো আমার ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা আজকে ডিপ ক্লিন করবো, একদম লিটন ক্লিন যাকে বলে, এ টু জেড, একদম কোনা কানা সহ রুমের কোনো জায়গা বাদ রাখবো না, প্রত্যেকটা জায়গায় আমি ক্লিন করবো। আর আমি প্রথমেই ধরেছি আমার ফ্লাওয়ারগুলো যেগুলো আছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো, আর যেগুলো আমার ফ্রুটসগুলো আছে, আমি প্রতি জিনিসগুলো যে বানিয়েছিলাম সেগুলো আমি ক্লিন করে নিব আগে। আর একটা টিপস বলে দেই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর হচ্ছে পুঁতির কোনো জিনিস যদি ধুতে হয় আপনারা কি করবেন, পানিতে প্রথম ভিনেগার দিবেন, আপনার পানি অনুযায়ী আপনারা ভিনেগারটাই দিয়ে দিবেন। আমি তিন টেবিল চামচের সরি চার টেবিল চামচের মতো আমি ভিনেগার দিয়েছি। তারপরে হচ্ছে হুইল পাউডার দিয়েছি। দিয়ে দেখেন আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি মানে পানিতে ভিজিয়েছি আর ধুয়েছি, পানিতে ভিজিয়েছি আর ধুয়ে নিয়েছি। এভাবে আমি যখন চুবিয়ে চুবিয়ে দশ বারো বার চুবিয়ে চুবিয়ে তখন এভাবে করলে একদম লিটন ক্লিন হয়ে যায় আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো। এই যে দেখেন একদম ক্লিন ক্লিন হয়ে গিয়েছে। দেখেন আমি কিন্তু বেশি সময় রাখিনি, দশ বারো বার চুবানি দিয়েছি পানির মধ্যে আর ধুয়ে নিয়েছি, ক্লিন একদম লিটন ক্লিন হয়ে গিয়েছে। প্রত্যেকটা আমার আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আছে আর প্লান্টগুলো আছে প্রত্যেকটা জিনিস আমি এভাবে ধুয়ে নিয়েছি। আর যে ফ্লাওয়ার সরি ফ্রুটসগুলো ছিল পুঁতি, প্রত্যেকটা ফ্রুটস ও একদম ক্লিন নিট ক্লিন হয়ে গেছে। এই যে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম দবদবে চিকচিক করতেছে আমার প্রতি জিনিসগুলো। এভাবে যদি ধুয়ে নেন আর ভিনেগার দিয়ে ধুয়ে নেন আর একটু হয়, আপনারা যদি বেকিং সোডা দেন আরও বেশি ভালো হয়, কাজ আসবে। আমি বেকিং সোডাটা দেই নাই, আমি কি করি শুধু ভিনেগার দিয়ে এভাবে হালকা চুবিয়ে চুবিয়ে আমি দশ বারো বার চুবিয়ে ক্লিন করে নিয়েছি। এখন ফ্রিজের উপরে প্রত্যেকটা যে আমার ডাইনিং টেবিলে সরি ডাইনিং রুমের যে জিনিসগুলো ছিল, আমার কিন্তু ডাইনিং রুমটা কিন্তু অনেক বড়, অনেক বড়, দুইটা রুমের সমান। ছোটো ছোটো যে রুমগুলো আছে না এখন বাসা বাড়িতে, এই দুইটা রুমের সমান আমার একটা রুম, আমার ডাইনিং রুমটা, আমার সামনের রুমটা। আর হচ্ছে দুইটা সাইড আছে, দুইটা সাইড সাইডের মধ্যে আমি একটা সাইডের মধ্যে রেখেছি ফ্রিজ, ডিপ ফ্রিজ দুইটা রেখেছি, আর একটা ওয়ার্ডরোব রেখেছি, সেখানেও আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। এগুলো সব কিছু সম্পূর্ণ জিনিস আমি লিটন ক্লিন করে ধুয়ে তারপরে আবার আমি সাজিয়ে নেব, সেটাই আমি চেষ্টা করতেছি। আর হচ্ছে এগুলো তো সব কিছু রমজানের আগে আমি চেষ্টা করতেছি, রমজানের আগে যেন আমার কোনো কিছু কাজ বাকি না থাকে, সব কিছু যেন আমি যখন ইবাদত করতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর পথে চলতে পারি রমজান মাসটা, আর যেন আমার ইবাদতে কোনো ত্রুটি যত না হয় সেটাই আমি চেষ্টা করতেছি। আর জন্য আমি যখন নামাজ পড়ব আর চতুর্দিকে যখন আমার বাসার মধ্যে তাকাবো, আমার চোখ দিকে যেদিকে যাবে সেদিকে যেন আমি লিটন ক্লিন আমার চোখে পড়ে। আসলে আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমি যখন কোনো কিছু কি করি, বাসায় যদি যদি এলোমেলো থাকে আর ময়লা থাকে আর আমার চোখে পড়ে, তখন কিন্তু আমার শান্তি লাগে না, আমার কোনো কিছু ভালো লাগে না। সেটার জন্যই আমার নিজে কষ্টটা করা, এক এক হাতে সব কিছু করতেছি। আমি লিটন ক্লিন প্রত্যেকটা আমার বাসায় যতগুলো ফ্লাওয়ার ছিল প্রত্যেকটা ফ্লাওয়ারই আমি সুন্দরভাবে ধুয়ে নিয়ে ক্লিন মানে ধুয়ে একদম ক্লিন করার চেষ্টা করতেছি। আমার তো গত ভিডিওতে আমার দিয়ে কিচেন রুমের যে জিনিসগুলো সবগুলোতে দেখালাম যে আমি কিচেন রুমের যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলো আগে নিয়ে ধুয়ে আমি কিচেন রুমটাকে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে তো শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ আপনারা খুবই মানে কি করেছেন বা আমাকে সাপোর্ট করেছেন, আমার সাজানো গুছানো জিনিসগুলো আপনার কাছে খুবই পছন্দ হয়েছে আমার কিচেনটা। তো এটা হচ্ছে পাম গাছ, পাম গাছটা আমার অনেক আগের কেনা, এটা অনেক ভালো একটা গাছ, এটা কোনো কিছু সমস্যা মানে পানিতে ধুলেই একদম ক্লিন হয়ে যায়। এই দেখেন আমি ক্লিন করে নিয়েছি। আর এটা হচ্ছে আর একটা সাইড, একটা কোনা আমার বাথরুমের আর হচ্ছে কিচেনের দরজার আর বাথরুমের দরজার একটা সাইডের কর্নার, সেটা এদিকে কি করেছি ক্লিন করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার সামনের যে আমি ওভেন রেখেছি, সেখানের জিনিসগুলো এই দেখেন আমার সব কিছু ধোয়া শেষ হয়ে গিয়েছে, আমি এখন দেখাচ্ছি। আর আমি যে নামাজ পড়ার নামাজের যে জায়নামাজগুলো আছে সেগুলো ধুয়ে দিয়েছি। আর প্রত্যেকটা জিনিস কাপড় চোপড় যাই বলেন সব কিছু রমজানের আগে ধুয়ে দে মানে তারপরে দেন রাখার চেষ্টা করতেছি। এটা একটা আমার একটা গাছ আছে, এই গাছটা আসলে কিনে আমি খুবই ভুল করেছি, গাছের পাতাগুলো ভেঙে ভেঙে গিয়েছে। আর ওই যে বাসা চেঞ্জ করার সময় সেটা হচ্ছে বেশি, বাসা তখন চেঞ্জ করেছি তখন গাছের যে ডগাগুলো আছে যেগুলা কিসের মধ্যে ঢুকে রাখা হয়, ডালের মধ্যে রাখা হয়, সেগুলো দু চারটা ভেঙে গিয়েছে। আমি এটা সব কিছু ক্লিন করে নিচ্ছি, পাতার মধ্যে মানে ক্লিন করি ক্লিন করি করে করা হয় নাই, তাই আমি কি করেছি এই এখন একটু লেট হয়েছে, এই জন্য পাতার মধ্যে অনেক ময়লা আবর্জনা পড়েছে, ধুলাবালি পড়েছে, এখন রিটার্ন ক্লিন করে নিচ্ছি। আর প্লিজ ক্ষমার দৃষ্টি দেখবেন, আমার একটু শব্দ হতে পারে, কারণ আমার বড় ছেলে প্রাইভেট পড়তেছে, প্রাইভেট পড়ার জন্য সে কথা বলতেছে স্যারের সাথে, কিন্তু আমার আমার যে আমি ড্রয়িং রুমে বসে বয়েস দিই সবসময়, আমার ড্রয়িং রুমের দরজা নেই, দরজাটা খুলে ফেলেছি, কারণ হচ্ছে আমার ড্রয়িং রুমটা তো তেমন বেশি বড় না, আপনারা তো আমি ট্যুর দিয়েছি দেখতে পারেন। আমি গত ভিডিওতে কিন্তু আমার আগের এখনের যে ভিডিওটা সার্চের আগের ভিডিওটা হচ্ছে আমার ড্রয়িং রুমের ট্যুর আছে, সেটা দেখতে পারেন আমার ড্রয়িং রুমটা কীভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। সেখানে দরজা একটা ছিল, দরজাটা খুলে নিয়েছি, দেখা যাচ্ছে দরজা থাকলে আমি জিনিস রাখতে পারবো না, সেই জন্য দরজাটা খুলে নিয়েছি মালিককে বলে, সেই জন্য শব্দ আসতে পারে, আমার ছেলে কথা বলতেছে, সে প্রাইভেট পড়তেছে, স্যারের সাথে কথা বলতেছে, সেই জন্য একটু শব্দ আসতে পারে, প্লিজ কমার দৃষ্টিতে দেখবেন। এদিকে আমি আমার যে ওভেনের সাইডটা আমি যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখি আপনারা তো আমার ব্লগে দেখেন, সেটা এখন রিটার্ন ক্লিন করে নিচ্ছি সব কিছু। আর তো আমার ফ্লাওয়ারগুলো তো শুকানো হয়ে গিয়েছে, এখন ফ্লাওয়ার দিয়ে আর জিনিস দিয়ে সব কিছু এখন আমি সাজিয়ে গুছিয়ে রাখবো। প্লিজ কম কী করবেন, সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন। আসলে কমেন্ট ইদানিং আসে না, জানি না কিসের জন্য আমার আপুরা আমাকে কমেন্ট করে না। আচ্ছা কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমার ভিডিও দেখবেন। আর এই তো আমি আমার ফুডস দিয়ে এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, জিনিসগুলো সাজিয়ে নিচ্ছি, দেখেন একদম চিকচিক করছে। আসলে যখন কোনো জিনিস যদি একদম নিট অ্যান্ড ক্লিন থাকে আর চিকচিক করে করে দেখা যায়, চোখের সামনে দেখা যায়, সেটা কিন্তু একটু ভালো লাগে। এই যে এটা হচ্ছে এই যে নারকেলের মালা আছে না, নারকেলের যে মালা দিয়ে এটা একটা হাল্লা ফুল লেখা, এটা একটা মেলা থেকে নিয়ে এসেছিলাম, সেটা এখানে সাজিয়ে রেখে দিলাম। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্রুটস, এই যে আঙ্গুরগুলা, এটা হচ্ছে পুঁতির আঙ্গুর, সেটা আমি একটু লটকিয়ে দিয়েছি, হ্যাঙ্গিং করে দিয়েছি। আর হচ্ছে একটা আমার টেবিল, এই যে আজান পড়তেছে, এখানে আমি ওভেনটা রেখেছি, টেবিলটা দিয়ে এভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি, আমার স্যান্ডউইচ মেকারটাও রেখেছি। আর এখানে আরও কিছু জিনিস দিয়ে আমি আমার ওষুধের বক্সগুলো আছে, বিভিন্ন ধরনের বক্সগুলো, আমার ওয়েট মেশিনটাও এখানে আছে।
আমি মাঝে প্রতি মাসে আমি ওয়েট কী করি দেখি আমার ওয়েট কতটুকু হলো, আমার বাচ্চারা কতটুকু হয়েছে সেটাও মানে চেক করার চেষ্টা করি। আর আমি তো একটু ডায়েট করে চলি, আমি খুবই কেয়ারফুলভাবে চলি যাতে আমার কোনো, আমি স্বাস্থ্য বেশি পছন্দ করি না। তারপরে কিসের জন্য জানি আমার তো থাইরয়েডের প্রবলেম, সেজন্য স্বাস্থ্যটা হয়ে যায়। এ তো আমি জায়গাটা ক্লিন করে নিয়েছি। এই যে টেবিলে দেখতেছেন এটা হচ্ছে থাইল্যান্ডের টেবিল, এক বৌদির কাছ থেকে নিয়ে এসেছিলাম, বৌদি ব্যবসা করতো। আর হচ্ছে সরি থাইল্যান্ড না বার্মায় কাঠ দিয়ে তৈরি সেই টেবিলটা, এগুলা ঢাকাতে পাওয়া যায়। আর এই তো এই যে এখানে কিচেনের দরজা আর হচ্ছে বাথরুমের দরজা, মধ্যখানে একটা কর্নার আছে আমার, সেখানে এভাবে হ্যাঙ্গিং করে আমি সাজিয়ে রেখেছি। এখন আমার ফ্রিজটার উপর একটু ক্লিন করে নিচ্ছি। আর সেটার মধ্যে আসলে একটা খাবার দেওয়া দরকার ছিল, খাবারটা দেয় না, সেই জন্য একটু ময়লা পড়েছে। আর খাবার তাহলে তো শুধু খাবারটা ধুয়ে দিলেই হতো। এখন আমি এটা মোছামুছি করে, আর এখানেও আরেকটা আমার ডিপ ফ্রিজের উপরে একটা হ্যাঙ্গিং করে নিয়েছি, একটা কর্নার আছে, কর্নারটা মানে পিলারের একটা কর্নার কর্নার আছে, সেখানেও হ্যাঙ্গিং করে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি ফ্লাওয়ার দিয়ে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। আর এখানে হচ্ছে ফ্রিজের উপরে যে কী আছে লত লত যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আছে, প্লান্টগুলো আছে, এই যে লতাগুলো আছে, এই লতাগুলো যে আমার এত পছন্দের কী বলবো, অসম্ভব ভালো লাগে আমার লতাগুলা। আমার বাসায় সব জায়গায় আমার লতা দিয়ে সাজানো আছে, এভাবে লতা পাতা গাছ দিয়ে সাজানো আছে। তো এখন টেবিলটা একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিব। এখানে একটু চেঞ্জ করেছি আমি, আগে এখানে দুইটা ফুলের টব ছিল, এখন এই যে একটা ফুলের টব এড করলাম। আর হচ্ছে এখানে ফ্রুটস দিয়ে সাজানো ছিল, এখানে একটা আর্টিফিশিয়াল ছোটো একটা প্লান্ট দিলাম মধ্যখানে। এই দেখেন লুকটা আসলে চেঞ্জ হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। আর এখানে পাম গাছটা আমার দরজার সামনে, মেইন দরজা, রুমের যে মেইন দরজাটা আছে, যে দরজার সামনে এভাবে থাকে সবসময়, তো এইভাবে আমি রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার সব জুয়েলারি আর আমার ছেলেদের ক্রেস আছে, সব ক্রেসগুলো তারা যে গিফটে পেয়েছে। তারপরে আমার ছেলে জিপিএ ফাইভ পেয়েছে ফাইভে থাকতে, তারপরে হচ্ছে এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে, সেগুলো ক্রেস আছে। আর এগুলো হচ্ছে আমার এরকম বললাম না, একদম কোনাখানা কী বলবো, চিপা চাপা রুমের সব কিছুই যেখানে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি সব কিছু নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করতেছি। আর এগুলো হচ্ছে ফুলের টবগুলো, আমি বিভিন্ন জায়গায় ফুলের টব ফুলের টব এই যে কোনায় কোনায় ফুলের টব দিয়ে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এগুলো টালিগুলো, আর আমার বাসার টালিগুলো কিন্তু গ্লাস টালি, মানে ডলা দিলে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, কোনো দাগ থাকে না, একদম ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমি ফ্লাওয়ারগুলো কী করেছি, আর সাদা যে ফ্লাওয়ারটা এই হোয়াইট কালার, এটা একটু ময়লা হয়ে গেছিলো বেশি, সেটা একটু ধুয়ে দিয়েছিলাম। আর হয়তো হচ্ছে আমার হচ্ছে সুরেক, সুরেকটা এটার ভিতরে আমার শু আছে, মানে সরি জুতা আছে, সব কিছু আমার বাচ্চারা, আমার হাজব্যান্ডের আর হচ্ছে আমার সব ধরনের জুতা। একদিন আমি আপনাদেরকে জুতার কালেকশনগুলো আমার দেখাবো, আমার অনেক জুতার কালেকশন আছে। আর এটার উপর এভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিই, এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আসলে আমার বাসাটা কীভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখি সবসময় আপনারা দেখেন, আমি আমার রুমগুলাকে সাজিয়ে গুছিয়ে রাখি, চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেটাই আমি করতেছি। সেখানে একটা যে নৌকা আছে, সে নৌকাটা হচ্ছে পিতলের নৌকা, কি বলবো, আমার পিতলের অনেক জিনিস আছে, আড়ঙ্গের জিনিস আছে, এগুলো হচ্ছে আড়ঙ্গের, আড়ঙ্গের অনেক জিনিস আছে। এই যে আগে একটা গুঁড়া দেখেছেন, এই গুঁড়াটা আড়ঙ্গের। আসলে আমি কিন্তু খুবই একটু একটু মানে বেশিও না আবার কমও না, আমি একটু ইসলামিক মাইন্ডের হইলে কী হবে, আগে তো তেমন ইসলাম সম্বন্ধে তেমন বেশি বুঝতাম না, সেই জন্য আমার বাসার মধ্যে আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক কিছু আছে যেগুলো বাসা না থাকা না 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 থাকলে ভালো, মানে ইসলামিক দৃষ্টিতে না থাকাটাই ভালো। কী করব, আগে শখ করে কিনে নিয়েছি, আর এত দামি দামি জিনিসগুলো এখন যে ফেলে দিব, একজনকে দিয়ে দিব, খুবই কষ্ট লাগে, সেই জন্য এইগুলো রাখা। এ তো আমি এখানে আমি এভাবে সাজিয়ে গুছিয়ে এখন রেখে দিব। আমার এটা হচ্ছে সুকেশটা, ছোটোদের সুকেশ, সুকেশটা দেখতেছেন, এটা আমার ছোটোবেলার সুকেশ, আমার আব্বা বানিয়ে দিয়েছিল, আমার আব্বার হাতের কি চুয়া আছে সেখানে, আমার আম্মারও চুয়া আছে। সে আমার, আমি তো খুবই শৌখিন ছিলাম ছোটোবেলা থেকে, সাজগুজ খুবই পছন্দ করি, এখনও করি, আগেও অনেক করতাম। আমার ছোটোবেলায় কীও করতাম যে সবসময় নাকি একটা সাইড ব্যাগ রেখে দিতাম, তারপরে সবসময় সাজগুজু করতাম, সেই জন্যই আমার জুয়েলারি আর সাজগুজের জিনিস সেটার মধ্যে রেখে দিতাম ছোটোবেলায়, একদম ছোটোবেলার সুকেশটা আমার, সেই জন্য এটা আমার সাথে সাথে রাখি, কোথাও মানে ফেলে রেখে দেই নাই, শ্বশুরবাড়িও রাখি নাই। আমার শ্বশুরবাড়ি আমার যেগুলো বিয়ের যে ফার্নিচারগুলো আছে সব কিছুই আমার শ্বশুরবাড়িতে রেখে আসছি। আবার শ্বশুরবাড়ি গিয়ে আমার নিজের বাড়ি করেছি, আমরা আপনাদের ভাইয়া আমাদের জন্য ঘর করেছে, বাড়ি করেছে, চারটা রুম করে, বাথরুম টালি করে, সুন্দর করে রুম টালি টুলি করে গ্রামের বাড়িতে আমাদের বাড়ি আছে, যেটা আমাদের অংশ মতো পড়েছে, আমাদের আমার শ্বশুরের যে অংশ মতো দিয়েছেন, ভাগ করে দিয়েছেন, সেটার মধ্যে আপনাদের ভাইয়া চার রুম করে, বড় চার রুম করে। আপনারা তো অনেক সময় আমি দেখিয়েছি আমার রুমটা, এই গ্রামের বাড়ি রুমটা, আমার শ্বশুর বাড়ি, সেটার থেকেও আমি সেখানেও রাখিনি আমার ছোটো সুকেশটা, সেটা আমি আমার সাথে সাথে রাখি। আর এখানে হচ্ছে আইপিএসটা রেখেছি। এই আইপিএসের যে লটটা আছে, মানে এই লথের মধ্যে আমি এখন আর্টিফিশিয়াল লতা পাতা দিয়ে সাজিয়ে নিব। আসলে দেখতে খুবই সুন্দর লাগছিল বাস্তবে। এখানে এই যে আমি আমার আইপিএসটা সুন্দরভাবে দুটা চোখের মতন আমি এটা দিয়ে সাজিয়ে রেখেছি। আর এখানে কিছু পোর্টস দিয়েছি, কারণ এটা তো আমার ডাইনিং রুম, সেই জন্য ডাইনিংয়ের পাশেই, সেই জন্য পোর্টস দিয়ে সাজিয়েছি। আর এই হচ্ছে আমার লুকিং গ্লাস, লুকিং গ্লাসের মধ্যেও আমি একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি। আমি রিয়েল প্লান্ট দিয়ে। আর এখন হচ্ছে একটা জানালা আছে, এই জানালাটা একদম কি ময়লা হয়ে গিয়েছে, জানালাটা একদম নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। আরও আমার কাজ আছে, আমি কিছু গাছ দিয়েও আমার মানে রিয়েল প্লান্ট দিয়ে, মানে রিয়েল যে গাছগুলো আছে সেগুলো দিয়ে সাজাবো আমার জানালাটা। যখন আমি সাজাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এদিকে হালকা রৌদ্র আসে, বাতাসও আসে, যদি আমি হ্যাঙ্গিং করে গাছগুলো রেখে দিই আসলে ভালো লাগবে ইনশাল্লাহ। যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে আমার যে সেন্টারে যে টেবিলটা আমার বিয়ের, এটা হচ্ছে বিয়ের আমার সেন্টার টেবিলটা আমার সুপার সাথে দিয়েছিলেন। এখানে কিন্তু এটা সেটার মধ্যে কিন্তু গ্লাস সিস্টেম করা। এখন আমি এভাবে একটা আমার ওড়না দিয়ে, ওড়নাটা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এইভাবে আমি রেখে দেবো। আর এটার উপরে কিন্তু আমার কোরআন শরীফ আছে, আর নিচে কি করে আমরা একটু জুতা রেখে দিই। আর কোরআন শরীফের হ্যাঙ্গিংটা আমি উপরে করে রেখেছি। আর এখানে নামাজের বিছনাও রাখি, জানামাজটা রাখি। আর এখানে হচ্ছে এখন আমার ছেলেটা দিয়ে আমি লাইটিং করতেছি আমার ডাইনিং রুমটা। ওকে ফেরি লাইটগুলো যে আছে না, কালারফুল যে লাইটগুলো আছে ফেরি লাইট, সেটা দিয়ে আমি একটু সাজিয়ে রাখার চেষ্টা করছি। আর হচ্ছে টেবিলটা এখন চেঞ্জ করবো। টেবিলের যে রানারটা আছে, রানার আর মেয়ে আছে, টেবিলের যে ম্যাটগুলো, সরি প্লেটের যে ম্যাটগুলো আছে সেটা আমি এখন চেঞ্জ করবো। কারণ হচ্ছে আমি ডাইনিংটাকে, ডাইনিং রুমটাকে একদম একদম নতুন একটা লুক দিব, সেই জন্যই আমার এগুলা করা। আরও আর আবার আমি রমজানের জন্য নতুন লুক দিব। এই যে টেবিল রানারটা আমি এখন চেঞ্জ করে নিয়েছি। আসলে আমার কাছে তেমন তেমন বেশি কী লাগে না, লালটা দিয়ে বেশি ভালো লাগছিলো, কারণ হোয়াইটের মধ্যে লালটা ফুটেছিল বেশি। আর এখানে তো হোয়াইটের মধ্যে এই যে ইয়েলো কালারটা আর সিলভার কালারের কাজ করা, সেজন্য তেমন বেশি কী হয় না, তারপরেও ভালো লাগছিল, কারণ হচ্ছে সব কিছুই তো নতুনত্ব। আর এই যে হাত মোছার যে টাওয়ালটা আছে সেটাও চেঞ্জ করে নিয়েছি। আমার হাত মোছা মোছার টাওয়ালটা একদম নষ্ট হয়ে গিয়েছে, সেটাও চেঞ্জ করেছি। এখন হচ্ছে ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার যে রুমে ঢুকার দরজাটা, দরজাটা ঢুকার পরে হচ্ছে আমার ডাইনিং ডাইনিং রুম রুম ঢুকার মাত্রই হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুম রুমে ঢুকে সব রুমে যেতে হয়। আমি আসলে আমার বাসায় তারা যে মালিক আছে তারা বেডরুম করেছে তিনটা, আর ডাইনিং ড্রয়িং করেছে একটা। আর আমাদের কাছে তেমন ভালো লাগে না, এই ডাইনিং ড্রয়িং একটা রাখবো, সেই জন্য আমরা কি করেছি শুধু ড্রয়িং রুমটা করেছি। আমার তো জিনিস বেশি, সাজানো গুছানোর জিনিস বেশি, সেই জন্য আমি সাজিয়ে গুছিয়ে এভাবে রেখেছি। এই যে দরজার উপরেই আছে আল্লাহ ফুল লেখা, আল্লাহর নাম, রাসুলের নাম। এটা এ বাম পাশে হচ্ছে আপনাদের ভাইয়ের একটা পিকচার আছে। আর এই তো আমি আমার ওয়াল শোকেসের মধ্যে কোনাটার মধ্যে হ্যাঙ্গিং করেছি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। আর হচ্ছে সুইচের উপরে এইভাবে আমি ফ্লাওয়ার ছুটে গিয়েছিলো, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছুটে গিয়েছিলো, যে ফুলগুলো ছুটে গিয়েছিলো সেটাকে আমি খুলে খুলে এইভাবে আমি সুইচের উপরে রেখে দিয়েছি। আসলে দেখতে খুবই ভালো লাগে।
আর এই হচ্ছে পাম গাছ, পাম গাছের উপরে সরি সাইডে হচ্ছে আমার সেন্টার টেবিল, এটার নিচে একদম নিচে জুতাও রাখি, যেগুলো সবসময় সচরাচর ইউজ করা হয়। বাইরেও আমার র্যাক আছে, বাইরের মধ্যে বাইরে জুতা র্যাক মানে জুতা রাখা হয়। আর এটার উপরে হচ্ছে আমার কোরআন শরীফ, নিয়ামুল কোরআন বই, এরপরে হচ্ছে money plant, real money plant দিয়ে এইভাবে আমি আমার কোরআন শরীফটাকে সাজিয়ে এভাবে রেখে দিয়েছি। আর এটার উপরে হচ্ছে পুঁতির এই যে ফ্লাওয়ার সরি ফ্রুটসগুলা, এটা মনে করেন যে স্ট্রবেরি বানিয়েছিল, আমি নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ভৈরবের। আর এটার বাম পাশে হচ্ছে দরজা সরি জানালা। আর এভাবে আমি কি হচ্ছে গোল্ডেন কালারের কি জানা সরি পর্দা দিয়ে এভাবে সাজিয়েছি। আর এই হচ্ছে আমার যে গাছটা দেখিয়েছিলাম অনেক ময়লা পড়েছিল, দেখতে এখন খুবই ভালো লাগছিলো। আর হচ্ছে আমার সুরেকের উপরে এভাবে সাজিয়ে রেখেছি। আর এই তো স্ট্রবেরি, আরও একটা কাপড়ের স্ট্রবেরি আছে, সেটা কিন্তু আসলে আপনারা বলতে পারেন ময়লা, সেটা ময়লা না, কালার আমি ধুয়ে দিয়েছিলাম, কালার উঠে গিয়েছে। এটা একটা পানের ফানদান, সেটা আমি এইভাবে ফুলের মতো সেটা আমি এইভাবে রেখে দিয়েছি। আর রমজান মাসে মনে করেন অনেক কিছু রাখতে পারবো, সেই জন্য আমি সুরেকটার উপরে রেখেছি। এখানে তো ডাইনিং টেবিল আছে, সেই জন্য রেখে দিয়েছি। আর এটা মধ্যবর্তী হচ্ছে কি ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি আমি। এই এটার ভিতরে আমার অনেক অনেক জুতা আছে, আমার কিছু ঘর সাজানোর জিনিসও আছে সেটার ভিতরে, যেগুলো আমি সচরাচর ইউজ করি না, মেহমান আসলে ইউজ করি, সেটার ভিতরে রেখে দিয়েছি। এই যে মধ্যবর্তী হচ্ছে এই ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি। আর এই হচ্ছে আমার গয়নাগুলা, তারপরে হচ্ছে জুয়েলারি, আমার সব জুয়েলারি বলেন সব কিছু এটার ভিতরে। আর আরও অনেক অনেক জুয়েলারি আছে আমার স্টিল আলমারির ভিতরে। আমার অনেক আমার পুরাতন চ্যানেলের মধ্যে কিন্তু অনেক কালেকশন আমি দেখিয়েছি। আর ক্রেসগুলো আছে, এই যে এটার মধ্যখানেও এটা একটা বাঁশের, এই যে আড়ং থেকে কিনেছিলাম, এই যে ফ্লাওয়ার বাঁশটা, এটা আড়ঙ্গের কিনা। আর এটার উপরে আমার বাচ্চার খেলনা, ছোটো ছেলের কালিদের, আর এভাবে আমি ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে দিয়েছি। আর হচ্ছে শোকেসটার উপরে এভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আসলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটার উপরে আছে মক্কা, মানে মক্কা শরীফের যে আমাদের কাবা শরীফের পিকচার উপরে রেখে দিয়েছি। তো এইভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখানে কলম আছে, বিভিন্ন ধরনের মলম আছে অ্যালার্জির, এগুলা মাঝে মাঝে আপনাদের ভাইয়া এখান থেকে নিয়ে যায়। সেখানে আমি আসলে গ্লাসের মধ্যে রেখে দিয়েছি, দেখতে ভালো লাগছিল। আর এগুলো আমার কিছু মাটির জিনিস আছে, মাটির যে কি আছে গ্লাসগুলো সেটাও সাজিয়েছি। আর এখানে কিছু আমার কসমেটিক্স আছে, এটার নিচে আমার ছেলের খেলনা আছে। তো এটা হচ্ছে আমার লুকিং গ্লাস, যে বেসিংয়ের উপরে আমি এভাবে প্লান্ট দিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে দরজাটা হচ্ছে আমার বেডরুম। ইনশাল্লাহ বেডরুমের কিও দেখাবো আমি কীভাবে বেডরুমকে সাজিয়ে গুছিয়ে রাখি। এখন ফাইনাল লুক দেখেন আমার রুমের প্রত্যেকটা রুমের কী যে কী করে রেখেছি। আর এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে এই যে এখানে একটা সাইড আছে, সেখানে হচ্ছে আমি ফ্রিজ তো আমি আপনাদেরকে দেখলাম আমি কীভাবে সাজিয়েছি। আমার হচ্ছে এখানে ডিপ ফ্রিজ, আর এটা থাকাতে আমার খুব উপকার হয়েছে। এখানে ডিপ ফ্রিজ আর বড় ফ্রিজটা রাখতে পেরেছি এই যে একটা সাইড থাকাতে। আর এখানে আমি একটা ওয়ার্ডরোব রেখেছি, চারটা ড্রয়ার দিয়ে ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটার মধ্যে আপনার বাচ্চা আমার বাচ্চারা কাপড় চোপড়, আপনার বাইরেদের কাপড়, বাইরে আপনাদের বাইরের কাপড় রাখে। আর অনেক আমাদের ফাইলপত্র যেগুলোই আছে সেগুলোই রাখা হয়। আর এটা হ্যাঙ্গিং করে এভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি, এভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। এই যে সুইচের উপরে যে ফ্লাওয়ারগুলো আমি ছুটেছিল সেটাও লাগিয়ে দিয়েছি সুইচের উপরে। আসলে সুইচের উপরে এই ফ্লাওয়ারগুলো লাগানোতে আসলে অনেক লুকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগে। আর এই তো দেখেন আমি এইভাবে সাজিয়েছি। আর এখানে যে বোতলটা দেখতেছেন, বোতলের উপরে বোতলের ভিতরে সরি ভিতরে লালি আছে, আমাদের এলাকায় লালি বলে বলে গুড়ের যে লিকুইড যে জিনিসটা পাওয়া যায় লালি, সেটা বোতলের ভিতরে। আর এই যে একটু হ্যাঙ্গিং করে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখে দিয়েছি এই যে ফ্রিজের উপরেই। আর এখানে হচ্ছে ওয়ার্ডরোবের উপরে অনেক জিনিস আছে, সেগুলো আমরা ইউজ করা হয়। কিছু জিনিস পাউডার অনেক কিছু আছে, এগুলো রেখে দিয়েছি। আর উপরে একটা ফ্লাওয়ার দিয়ে হ্যাঙ্গিং করে রেখে দিয়েছি। এই যে এখন আমার আসলে আমার এই যে ডাইনিং রুমটা কিন্তু অনেক বড়। আমার এই যে সিঙ্গের নিচে কিন্তু কিন্তু সরি আমার কথায় বেড়া লাগতেছে কিসের জন্য জানি, সিঙ্গের নিচে আমার রিয়েল প্লান্ট আছে এখানে, আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে আমার যে ডাইনিং টেবিলটা আমি এভাবে সাজিয়েছি। এই তো আমার এখন রুমের লুকগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ক্যাবিনেট, ওয়াল শোকেস বলেন ক্যাবিনেট বলেন, সেটার মধ্যে আমি এভাবে আমার অনেক জিনিস আছে, সেখানে সব সিরামিকের জিনিসগুলো আমি যেগুলো ইউজ করি সেটা এইভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর আপনারা দেখেছেন আমি এই সাইডে আইপিএস রেখেছি, আইপিএসের উপরে কীভাবে সাজিয়েছি। তো ফেরি লাইট দিয়ে যে সাজিয়েছি, তো এইভাবে একদম আমার কিচেনের দরজা পর্যন্ত গিয়েছে, এইভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর লাইটটা অফ করলে যে এত সুন্দর লাগে, এত বাইরে যে লাইট অফ করে দিয়েছি, এখন দেখেন লুকটা এত ভালো লাগছিল কি বলবো। আমি এখন কি করি ইদানিং রাত্রেবেলা কী করি, আমি কিন্তু এটা তিন দিন চার দিন আগে এই ভিডিওটা করেছি। আমি এখন কী করি মাঝে মাঝে বসে থাকি লাইট অফ করে এভাবে ফেরি লাইট জ্বালিয়ে, আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন দেখতে অনেক ভালো লাগে, লুকটা এত ভালো লাগে। আমার যে কসমেটিক্স আর জুয়েলারির যে উপরে এই যে আমার যে সুকেশটা, এটার উপরে কিন্তু আমার কিছু জিনিস এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। বড় বড় বক্স আছে, ডাম আছে প্লাস্টিকের, এগুলোর মধ্যে আমার অনেক জিনিস রাখা। আর এখানে কিছু জিনিস রমজানের জন্য রাখা হবে, সেই জন্য এগুলো খালি করে রেখে দিয়েছি। এই দেখেন এখন লোকটা আসলে এই যেখানে আমার ক্যাবিনেটটা দেখতে এত চিকচিক করছিল, এত সুন্দর লাগছিল লাইট অফ করার পরে, কি বলবো। দেখতে দেখে থাকে আর আমাকে কমেন্ট করবেন। আর যারা আমার সাথে অলরেডি আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই যে ডাইনিং রুম লুকটা আপনাদের কাছে কেমন লাগলো, আমি যে সাজিয়ে গুছিয়ে রেখেছি আপনাদের কাছে কেমন লাগলো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।